আসসালামু আলাইকুম গাইস, দেখো আমি হচ্ছে গিয়ে ছাদের উপরে নামাজ পড়তেছি। আমার আসলে ছাদের উপরে একটু বসে নামাজ পড়তে ইচ্ছে করছে, কারণ আমার বাসার আমার এই জায়গাটা খুবই প্রিয়, বলতে খুবই পছন্দ। আমার যখন অনেক সময় মন খারাপ হয় আমি এখানে এসে বসে থাকি, আমার এত ভালো লাগে এই জায়গাটা। এটার জন্য তোমরা দেখতে পাচ্ছ আমি ছাদের উপরে একটা খাটও নিয়ে চলে আসছি। এই খাটটা আনার কারণে আমি অনেক কথা শুনেছি, কারণ এই খাটটা হচ্ছে তোমার সেগুন কাঠের। এখন এই খাটটা যদি নষ্ট হয়ে যায় পানিতে ভিজে, এটার জন্য আর কি কথা শুনতে হয়েছে। তো যাই হোক, আমি এখানে হচ্ছে গিয়ে খাট রেখেছি। এখন একবারই আমাকে মানে অনেকবার বলার পর আর বলেনি, সবাই খুশি হয়েছে, কারণ এখন সবাই এখানে বসে বসে গল্প টল্প করি আমরা। আর আমি এখানে মূলত খাটটা রাখার উদ্দেশ্য হচ্ছে যে আমি লাইভ করব, ভিডিও করব। আর ভিডিও করা থেকে লাইভ করার জন্য আনছি, অনেকক্ষণ দাঁড়ায় তো থাকা যায় না, এটার জন্য আর কি। তো কার কাছে কেমন লাগতেছে জানি না, আমার কাছে আমার বাসার এই জায়গাটা আমার খুবই পছন্দ, খুবই পছন্দ। হ্যাঁ, খুবই ভাল লাগে। এই যে দেখো, আমি তো আর ওরকমভাবে গুছাইতে পারিনি বাসাটা, তো আমি এই যে এখন নামাজ পড়ে নিচ্ছি। নামাজের পরে আর কি ধরো আমি এখন নামাজের পরে হচ্ছে গিয়ে একটু কোরআন পড়বো। হ্যাঁ, এটা হচ্ছে আসরের টাইম। তো আসরের নামাজ পড়ে আসর থেকে মাগরিব এই দুইটা টাইম আমি মানে এই আসর থেকে মাগরিব পর্যন্ত আমি চেষ্টা করি যে কোনো টাইমে একটু কোরআন পড়ার জন্য, ঠিক আছে। তো আমি এখন কোরআন নিয়ে বসে পড়ছি, তোমরা দেখছো। তো আমি হচ্ছে গিয়ে এখন মানে কোরআন পড়তেছি, মানে চেষ্টা করি আসলে ভালো কিছু করার জন্য। এখন কতটুকু কি পারি, মানে যতটুকু করতে চাই অতটুকু আদৌ পারি না। মানে মনে খুব আল্লাহকে খুব বেশি ভয় পাই যে আল্লাহ কবে তুমি হেদায়েত করবা জানি না। এই যে ধরেন আমি মিউজিক দিয়ে ভিডিও টিডিও বানাই, এগুলা কিন্তু আমার মন থেকে আসে না, তারপরেও কেন যেন শয়তানে কখন ধোকা দেয়, আমি বানায় ফেলি বা হয়ে যায়। আচ্ছা যাই হোক, আল্লাহ তাআলা যখন আমাকে পুরোপুরি হেদায়েত দান করবে হয়তো বা আমি এগুলো আর ছাড়বো না, বা আমি আর মানে এই গান দিয়ে মিউজিক দিয়ে ভিডিও করব না। একটা সময় আসবে যে আমি আর এই অনলাইনেই থাকবো না, ঠিক আছে, আমার এত ইচ্ছা নেই। তো যাই হোক, আমার এই ব্লগটা কার কাছে কেমন লাগতেছে আমি জানি না। আপনারা আমার এই পেজ বা আমার ইউটিউব চ্যানেলে একটু সাবস্ক্রাইব করে দিন। আপনাদের সাপোর্ট আমার খুবই দরকার। আপনাদের অনেক অনেক ভালোবাসা আমি পেয়েছি, আরও ভালোবাসা চাই।